এই গল্পটা এক অদ্ভুত কিন্তু গভীর বন্ধুত্বের, এক বাঘ আর এক মানুষের। সুন্দরবনের কোল ঘেঁষা একটি ছোট্ট গ্রাম, আর সেই গ্রামের এক নিরীহ প্রকৃতিপ্রেমী সহজ সরল মানুষ রতন। রতনের জীবন প্রকৃতি আর বনের সঙ্গে জড়ানো। সে প্রতিদিন বন থেকে মধু, ভেষজ গাছ সংগ্রহ করত, আর প্রতিদিন সকালবেলায় সে চলে যেত বনের মধ্যে আর ফিরত রাতে। পশুদের প্রতি তার ছিল এক অদ্ভুত মমতা, যেন সে তাদের বাসা বুঝে। একদিন সন্ধ্যায় গভীর বনের মাঝে হঠাৎ করে শুনতে পেল এক গর্জন। চোখ পড়তেই দেখল এক বিশাল রয়্যাল বেঙ্গল tiger পা ফাঁদে আটকে গেছে, যন্ত্রণায় ছটফট করছে সে। রতনের চোখে জল চলে এলো। ভয় সত্ত্বেও সে ধীরে ধীরে এগিয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। তারপর সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে খুলে দিল সেই ফাঁদ। বাঘটি তাকিয়ে রইল তার দিকে, গর্জন করল। সে ভয় পেল, কিন্তু কিছুই করল না। চোখে যেন ছিল কৃতজ্ঞতা। তারপর হেঁটে চলে গেল বনের গভীরে। এরপর শুরু হল এক নিঃশব্দ সম্পর্কের গল্প। দিন গড়ালো, কখনো দূর থেকে দেখা, কখনো পাশে পাশে হাঁটা। কোনো কথা নয়, শুধু এক বিশ্বাস আর এক আস্থা। রতন নাম দিল তাকে সূর্য। একদিকে বাঘ, অন্যদিকে মানুষ, তবু যেন দুজন দুজনার একান্ত আপন। এক রাতে ঝড়ে বিধ্বস্ত হয়ে পড়ে রতন। এক গাছ চাপা পড়ে তার শরীরে। চারপাশে কেউ নেই, অন্ধকার, কাদামাটি, বজ্রপাত। তখনই সেই গর্জন। সূর্য এসে দাঁড়ালো তার পাশে, দাব দিয়ে সরিয়ে দিল বিশাল গাছ। রতনের পাশে বসে রইল যতক্ষণ না মানুষ এসে তাকে উদ্ধার করে। সে রাতের পর আর কখনো সূর্যকে দেখা যায়নি, কিন্তু রতনের চোখে আজও জ্বলজ্বল করে সেই মুহূর্ত, সেই সম্পর্ক, সেই নিঃশব্দ ভালোবাসা। বন্ধুত্ব যদি সত্য হয়, তা ভাষা চায় না, চেহারা চায় না, চায় শুধু একটি ভালোবাসার হৃদয়, একটা নিঃশব্দ বোঝাপড়া, একটা সূর্য এর মতো নির্ভরতা। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানান। Thanks for watching. Please subscribe my channel.